10 বছর বয়স থেকে গান করে এলাকায় রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে, যার নাম হচ্ছে গিয়া শরীফ। দর্শক, আমরা আজ রয়েছি গাজীপুরে। এখানে এমন একটি ছেলে রয়েছে, তিনি নাকি সোশ্যাল মিডিয়াতে গান করে রীতিমতো ভাইরাল হয়েছে। আজ আমরা সেই বাড়িতে চলে আসলাম। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আচ্ছা, এই বাড়িতে একটা ছেলে আছে, তিনি নাকি গান পারে?
পারে।
আচ্ছা, কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
ভাবি কই, কি হয়?
আমার স্বামী।
আপনার স্বামী? ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গিয়ে ভাবির হচ্ছে গিয়ে হাজবেন্ড। তো আপনার হাজবেন্ডকে একটু ডাক দেন তো, আমরা শুনতে চাই ওনার গানগুলা। দেখুন, তিনি বলছেন ওনার বয়স যখন 10 বছর, 10 বছর বয়স থেকে কিন্তু তিনি গান করছেন। তো আমরা একটু জানতে চাই আসলে তিনি কি গান। ভাই, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। ভাই, আপনার আম্মা বললো, আপনার স্ত্রী বললো, আপনি নাকি 10 বছর বয়স থেকে আপনি গান পারেন, সত্যি ভাই?
জি জি।
আচ্ছা, তাহলে আমরা কি সেই গানটি একটু শুনতে পারি?
অবশ্যই।
আপনার নাম কি, ফুল নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আপনি কি করছেন এখন?
এখন এই ফল টলের ব্যবসা।
ফল টলের ব্যবসা করছেন। তাহলে আমরা একটু অতি ফার্স্টে একটি গান শুনতে চাই। এদিক থেকে একটু এদিকে ঘোরেন। হ্যাঁ, এদিকে চাপেন, চেপে নাও, চেপে নাও। হ্যাঁ, আমরা একটু গান শুনি। তাহলে গানটি শুরু করেন। 3 2 1 0 0 অ্যাকশন।
বিধি রে ও বিধি, ও বিধি রে, আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। সামনে নদী, সামনে নদী, ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। আমি কোন কুলেতে পাড়ি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। ধর্মটারে বর্ম করে কেন পাঠাইলি? বুক পুরানো আগুন দিয়া মন কেন রে তুই দিলি? ধর্মটারে বর্ম করে কেন পাঠাইলি? মন পুরানো আগুন দিয়া মন কেন রে তুই দিলি? কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা যে তোর আসল সত্য, কোনটা তথ্য কোনটা মিথ্যা, কোনটা যে তোর আসল তত্ত্ব বলে দে না মূল। আমি কোন কুলেতে পাড়ি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। আমার মাথায় যত চুল, তার চেয়ে বেশি হইল ভুল। নিজের ঘরে বেঘুর হয়ে হারাইলাম রে ঘর, কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায় পর। নিজের ঘরে বেঘুর হয়ে হারাইলাম রে ঘর, কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায় পর। জন্ম হলো আজন্ম পাপ, বিনা দোষে পাইলাম না মাপ। জন্ম হলো আজন্ম পাপ, বিনা দোষে পাইলাম না মাপ, কান্দিয়া ব্যাকুল। আমি কোন কুলেতে পাড়ি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল, তার চেয়ে বেশি হইল ভুল। আমার মাথায় যত চুল, তার চেয়ে বেশি হইল ভুল।
বাহ, খুব অসাধারণ হয়েছে। মাথায় যত চুল তার চেয়ে বেশি ভুল, এটা প্রত্যেকটা মানুষের কিন্তু রয়েছে। দর্শক, প্রত্যন্ত একটি গ্রামের ছেলে শরীফুল ইসলাম, তিনি 2000 মানে তার বয়স যখন 10 বছর, সেখান থেকে কিন্তু তিনি গান পারে। তবে শরীফ ভাই শুধু এই গান নয়, আরও কিন্তু গান রয়েছে ওনার কাছে। আমরা প্রত্যেকটি গান আপনাদেরকে শোনাইতে চাই।